মরার উপর খাঁড়ার ঘা। কাছাড় জেলায় ভাঙার পাড়ে হারাং নদীর লোহার সেতু ভেঙে পড়ার পর সেখানে অস্থায়ীভাবে নির্মিত বাঁশের সেতু নদীর দুপারের মধ্যে সংযোগ রক্ষা করছিল। সেই বাঁশের অস্থায়ী সেতুও নদীর প্রবল স্রোতে ভেসে গেল। ফলে দুপারের যোগাযোগ ফের বিচ্ছিন্ন। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় সংকটে দুপারের মানুষ। ওভারলোডেড লাইমস্টোন বোঝাই দুটি ডাম্পার নিয়ে কিছুদিন আগেই নদীতে ভেঙে পড়েছিল স্থায়ী সেতু। সেতু ভেঙে পড়ায় নদীর দুপারের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তারপর স্থানীয় বাসিন্দাদের নদী পারাপারের জন্য এক সপ্তাহ আগেই সেখানে তৈরি করা হয় বাঁশের অস্থায়ী সেতু। কিন্তু এক পশলা বৃষ্টিতেই হারাং নদীর প্রবল স্রোতে ভেসে গেল সেই সেতু। এই ঘটনায় এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে। সেতু ভেসে যাওয়ায় গুরুতর সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। স্কুলে পরীক্ষা চলছে, কিন্তু নদী পারাপারের একমাত্র বাঁশের সেতুটি ভেসে যাওয়ায় পরীক্ষার্থীরা সংকটে।
হারাং নদীতে যে পারাপারের সাঁকো ছিল, সেই সাঁকোটি আজকের হারাং নদীর যে গভীর স্রোতে আজকে সাঁকোটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বিশেষ করে আমাদের দুপারের মানুষের যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, সেটা লক্ষণীয় বিষয়। এবং বিশেষ করে যে আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, কলেজ পড়ুয়া বা স্কুল পড়ুয়া যারা রয়েছে, তাদের এক্সাম চলছে, তারা এক্সামে গিয়ে অ্যাটেন্ড করতে পারছে না।
হারাং সেতু থেকে পাঁচ কিলোমিটার দূরেই রয়েছে একটি সেতু। অনেক বাধ্য হয়েই সেই সেতু ব্যবহার করছেন স্থানীয়রা। দ্রুত নদী পারাপারের ব্যবস্থা করতে কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
আজকে আমি শুনতে পারলাম এখানে এসে যে কিছু ছাত্ররা প্রায় পাঁচ কিলোমিটার ঘুরে সেখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে পারাপার হয়ে ওনারা স্কুল যাচ্ছেন এবং বেশিরভাগ ছাত্র আজকে স্কুলে যেতে পারছে না, তাদের যে ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। আমি জেলা প্রশাসনের কাছে তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি বিনম্র অনুরোধ করছি যে অতি সত্বর একটা বিবিধ ব্যবস্থা নেওয়া হোক।
বাঁশের সেতুটি ছিল এলাকার একমাত্র ভরসা। সেই সেতু স্রোতে ভেসে যাওয়ায় ফাঁপড়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। তবে কবে এই সমস্যা মিটবে তা কেউ জানে না। এলাকার বাসিন্দাদের দৈনন্দিন জীবন বিপর্যস্ত। কর্তৃপক্ষ শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশা করছেন তারা। Bureau report, N K T V Bangla.